নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ আমি অনেক অনেক খুশি, আর খুশির খবরটাও তোমাদের জানাতে চাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালে উঠেই আমি চলে এসেছি ছাদে পায়রার খাবার দিতে। দেখতে পাচ্ছ উড়ছে আশেপাশে, খাবার জন্য ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে দিয়ে আসি, আমার অনেক কাজও আছে, সেই জন্য আমি দিতে চলে আসলাম ছাদে। আর দিয়ে দিয়েছি। আর ভাবছি যে বেশ ভালোই লাগছে, ঠান্ডাটা কম আছে আর <clears throat> ওয়েদারটাও খুব ভালো আছে। সকালের টাইমটা একটু ভালো থাকে, তারপর ধীরে ধীরে এত পরিমাণে রোদ ছাড়ে কখনো কখনো যে বাইরে বেরোনোই যায় না। যাই হোক, ছাদে চাল ফাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু দাঁড়িয়ে এটাই ভাবছিলাম যে কি বলবো তোমাদের সাথে। আর আমার এই খুশির খবরটা সত্যি আজ ভাবতেই পারছি না যে আমি এত খুশি। আর এই খুশির মুহূর্তে যদি বাবা মা থাকতো, শ্বশুর শাশুড়ি থাকতো, তাহলে কত না ভালো লাগতো। তো যাই হোক, সত্যি খুব খারাপ লাগছে বাবা মার জন্য। আর কেউ নেই পাশে পাশে, আর এমন একটা দূরে থাকি না আসতেও পারে, কেউ যেতেও পারে। তো কী আর করা যাবে। তো দেখো আমার অলরেডি কিন্তু সকালে রান্না হয়ে গেছে। আমি 6টার সময় উঠেছিলাম, ওঠার পরে ফোন ফোন দেখতে দেখতে অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে আমি দেখো ধনে পাতা দিয়ে কিন্তু একটু দেশি মুরগি ছিল, মাংস ছিল ফ্রিজারে, সেটা আমি বানিয়ে ফেলেছি অল্প করে, একবারেই খেয়ে শেষ করব সেরকমই। তো সকালে কেউ কিছু খায়নি, এটা কিন্তু সেই দুপুরের জন্যই আমি বানিয়েছি। তো আমি বানিয়ে তারপরে কিন্তু আমি যাব ব্যাংকে। এবার আমি আবার চান করতে যাবো। তো ভাবলাম একটু মুখে একটু ফেস ওয়াশের জায়গায় এটা মেখে নিই। আর এটা কিছুদিন আগে থেকে মাখছি। জানো তো বন্ধুরা, আমার গ্যাসের প্রবলেমের জন্য আমার মুখে এত ব্রণ বেরিয়েছিল, এখন তো একটু কমেছে, হয়তো কমে যাবে। তো এই এত পরিমাণে ব্রণ বেরোচ্ছে, এই এক বছর ধরে আমি খুব পরেশান হয়ে আছি। আমার গ্যাসটাও ঠিক হচ্ছে না। তো পিকুর বাবু একটু সমাধান হয়ে যাক, তারপর আমি ভালো ডাক্তারকে দেখিয়ে তারপরে আমি গ্যাসের সমস্যাটা সমাধান করব। তো এই যে ব্রণ বেরিয়েছে, তো ব্রণ বেরিয়েছে, মুখের তো চেহারাটা খারাপ হয়ে যায়। এই চেহারা খারাপ নিয়েও কিছু মানুষ আমাকে এত বলেছিল যে কি বলবো, তোর মুখের দিকে চেয়ে দেখ তুই কেমন কিরম। তো আমি এটাই বলবো যে ভগবানকেই বলে রাখেছি যে আমার তো আমি নিজের থেকে এরকমটা হয়নি, আর আমি মুখে এমন কিছু মাখি না যে আমার ওর থেকে বেরোবে, আমার প্রবলেমের জন্যই কিন্তু বেরিয়েছে। আর একটা কথাই জানবে, কাউকে কোনো কিছু নিয়ে মজাক করাটাও ঠিক না এবং বাজে কথা বলাটাও ঠিক না। কেউ কাউকে যদি উপকার করে, পাশেবর্তী কেউ যদি থাকে এবং এক অপরের যদি পাশে যদি থেকে যদি উপকার না করি তাহলে সে পাশে থাকার কোনো মানে নেই। আর সেই পাশে থেকে উপকার করে যদি মুখে তুলে বলা হয় বারবার, হ্যাঁ বলবে না কেন, সে যদি তোমাকে কষ্ট দেয় তারপরে তুমি সে কথা বলতে পারো। আর যে কষ্ট বিনা কষ্টতে যদি সেই কথা বলে যে আমি এই উপকার করেছিলাম, তোদের এই হয়েছে ওই হয়েছে, এটা না খুব খারাপ লাগে। কিন্তু তারা জানে না তারাও কিন্তু এক সময় না এক সময় বিপদে পড়বে, আর তাদেরও কিছু না কিছু হবে, মুখে হতে পারে, কিছুতে কিছু না কিছুতে হতেও পারে। তো কাউকে নিয়ে কোনো দিনই সে ঠাট্টাও করতে নেই, মজাক করতে নেই। আমি তো ভাই করি না, আর করি না বলেই বোধহয় আমাদের সঙ্গে এটাই হচ্ছে। তো যাই হোক, কিছুদিনের জন্য সব সময় তাই এসব মুখে হবে না এবং সব সময় তার আমরা বিপদে পড়বো না। সবাই পড়ে বিপদে কম বেশি। আজ আমি বিপদে পড়েছি, কাল সে বিপদে পড়বে, কাল আমার পাশে সে আছে, আমার পাশে আমি তার পাশে পরে থাকবো, এরকমই তো হয়। কিন্তু কোনো দিন কাউকে মুখে তুলে বলে কষ্ট দেওয়াটা ঠিক না। সে যদি তোমাকে বলে সে তার কথা আলাদা, যদি না বলে তাকে বলে কোনো কষ্ট দেওয়াটা ঠিক না, কারণ তুমিও একদিন বিপদে পড়বে, আমাদেরও দরকার পড়বে, তাই না? তো যাই হোক, মুখের সমস্যাটা আমি কিছুদিন বাদেই ঠিকই করে নেবো। ব্রণ একটু কমে গেছে, আগে যতটা ছিল ততটাই। এখন দেখো ছেলে আমি এক্সারসাইজ করছি, তোমাদের বলি না আমরা ছাদে যেতে পারি না এই ঠান্ডার সময়, প্রচণ্ড ঠান্ডা লাগে হাওয়া, আর সাততলার ছতলার উপরে বুঝতেই তো পারছো টানা হাওয়া, সেই জন্য আর আমি বাইরে যাওয়া যায় না। তো যতটা পারি ঘরেতে চেষ্টা করি। আর আমি যে পাতলা হওয়ার জন্য যে এক্সারসাইজটা করি তা না, আমার পেটে একটু ফ্যাট হয়ে মানে সিজারের তো ভাবি যে পেটটা একটু কমানোর জন্য। আর শরীরে এক্সারসাইজটা করলে কী বলো তো, আমার গা হাত পা প্রচণ্ড ব্যথা থাকে, সেই কারণে ব্যথাটা কম করার জন্য কিন্তু আমি এক্সারসাইজটা করি। আর এই যে আমার গোপালের, আমি চাই আমার গোপালের না সারা জীবন এরকম ফিট হয়ে বড় হয়, পেট বড় হয়ে যাওয়া, শরীর বড় হয়ে যাওয়া, এরকমটা যেন হবে কি না যাই না, কিন্তু আমি এটা ভাবি যে যেন না হয়। তো এই চান ফান করে পূজা দিয়ে বসে পড়লাম সোনার জিনিসগুলো বার করে রেডি করতে, কারণ ব্যাংকে নিয়ে যাব। আর এই জিনিসগুলো আমার ব্যাংকে নিয়ে যেতে এই কারণে হচ্ছে পিকুরবাবুর প্রয়োজন অনেক টাকার, তো ভাবলাম জোগাড় হয়ে উঠছে না, তো এগুলো তো করতে হবে। আর এই জিনিসগুলো কিন্তু আমি বিয়ের আগে বানিয়েছিলাম যে আমার বিয়ের পরে কোনো না কোনো সময় দরকার পড়বে, আর সেই দরকারে আমি এই সোনার জিনিসগুলো আমি ব্যবহার করব। তো সত্যি আমার বরমশাইয়ের পাশে আমি যেটুকু পারি যেভাবে পারি দাঁড়ানোর চেষ্টা করি, চাই ও একটু যেন উপরে ওঠে, কারণ ওর যা সঞ্চয় যা আয় করেছিল সব শেষ, ওর কাছে কোনো পয়সাই ছিল না। তো আমি চাই, আর যখন বিয়ের পরে এসেছিলাম তো এক পয়সাও ছিল না, তখন ও একটা হোটেল নেওয়ার জন্য চেষ্টা করেছে, তখনও কিন্তু আমি কিছু সোনার জিনিস একেবারে মানে কাছে তো ব্যাংকে তো দূরের কথা, একদম শেষ করে দিয়েছি, বিক্রি করে দিয়েছিলাম। ওর গলার চেন, আমার গলার চেন, ওর হাতের আংটি সব শেষ করে দিয়েছিলাম। এইটুকু বুদ্ধি ছিল না যে ব্যাংকে রেখে পয়সা তুলি। তো যাই হোক, সেটা তো চলে গেছে। দুটো চেন এখনও পর্যন্ত করতে পারিনি, জানি না কবে করব। আমার ইউটিউবের টাকা থেকে আমার ইচ্ছা আমি করব, আবার ওকে করে দেবো, যেমন শেষ করেছি আবার তৈরি করব। হ্যাঁ, একটু হয়তো দেরি হবে কিন্তু করে দেব, কারণ ওর আমারটা না বানাই ওরটা ঠিক বানিয়ে দেবো। পিকুর বাবু এখন অনেক পয়সার প্রয়োজন, ওর সমাধানটা মিটে যাক, তারপরেই আমি সব কিছু একের পর এক বানাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমাদের এই ভালোবাসা এত পাচ্ছি, এই ভালোবাসার মাধ্যমে কিন্তু আমার সব কিছু সুখ দুঃখ তোমাদের কাছে একটু হলেও শেয়ার করি, ঠিক আছে? তো এখন এই সব ডাব্বা থেকে আমি কিন্তু একটা একটা করে বার করে নিচ্ছি। নেওয়ার পরে একটাই ডাব্বা নিয়ে যাবো, এতগুলো ডাব্বা নিয়ে যাব না, কারণ ওখানে তো এই ডাব্বা দেখবে না, দেখবে তোমার কাছে সোনা কতটা আছে। ম্যাক্সিমাম ওখানে বললো 10 গ্রাম সোনা দরকার। তো আমি নিয়ে গিয়েছি সব কিছুই, নেওয়ার পরে 10 গ্রামের মানে বেশিই ছিল, অনেক বেশি ছিল, সেটা আর তোমাদের বললাম না, কিন্তু ম্যাক্সিমাম 10 গ্রামেই দরকার। তো দেখো আমি ফাইনালি বার করে নিয়ে নিয়েছি, আর কৌটোগুলো সব সাজিয়ে তোমাদের দেখাচ্ছি যে এই দেখো আমি এর ভেতর থেকে সব কিছু বার করে নিয়ে চললাম ব্যাংকে। এবার ব্যাংকে আমার গোপাল, আমি আর পিকুলবাবু বেরিয়ে পড়েছি। আর আমার যে দুঃখ হচ্ছে তা নয়, আমি খুব খুশি যে আমার বরমশার পাশে আমি থাকতে পারছি এবং এগুলো দিয়ে ও একটু আগাতে পারছে। আমি একটু দুঃখে নেই যে আমার জিনিসগুলো ব্যাংকে রাখতে যাচ্ছি, এই হচ্ছে তা হচ্ছে, তা না। আমি খুব খুশি যে আমি আমার কিছু জিনিস দিয়ে ওকে হেল্প করতে পারছি, কারণ এইগুলো আমার আর পরার শখ নেই। আমি ওকে চাই ও একটু সমাধান পাক আমার জিনিস নিয়ে। তো 3টে বেজে গেছে, সেই এসছি 10টা 10:30টার সময়, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আমার গোপাল বলছে চলো না বাবু আমি কিছু খাবো। তো বলছে কেএফসিতে যাবে, যেই না বলেছে সেই বলছে চলো চলো। তো সেই জন্য চলে আসলাম, একটু করে খেয়ে নিচ্ছি, নেওয়ার পরে চলে বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করব। তো আমাদের খাওয়া কমপ্লিট, ব্যাংকের কাজ কমপ্লিট করার পরে চলে আসলাম ঘরে। আর সন্ধ্যের সময় দেখো তোমাদের তো দেখিয়েছি মুড়ি পোলট্রিটা কী করে মেরেছি। এখন এই পোলট্রিটা কাটবো, পরিষ্কার করব আর বানাবো কি বলো তো, বিরিয়ানি। এই পোলট্রির মাংস কিন্তু একদম অন্যরকমভাবে খেতে ভালো লাগে না, হয় চিলি চিকেন, কাবাব এবং বিরিয়ানি এগুলোই ভালো লাগে, না হলে পোলট্রির মাংস ঝোল আমার তো একদম ভালো লাগে না। আর কষা দিলে তাও একটু খাই, তাছাড়া খাই না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে।